আমাদের জীবনটা বড়ই উদ্ভট, তাই না? ছোট্ট এই জীবনে কতই না আকাঙ্ক্ষা আমাদের। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা মানুষ এতটাই দুনিয়া নিয়ে ব্যস্ত যে সেই সৃষ্টিকর্তাকেই ভুলে গেছি। অথচ সেই সৃষ্টিকর্তাই আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছিলেন। তারপরও সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সুস্থভাবে চলার তৌফিক দান করেছেন, আমাদেরকে রিজিক দিচ্ছেন, আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার শক্তি দিচ্ছেন। সে আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি। আহ, আমরা কতটাই আমরা কতটাই নিষ্ঠুর, যা কখনোই আমরা চিন্তা করি না। আসলে ছোট্ট এই জীবনে পাওয়ার কিছুই নেই, চাওয়ারও কিছু নেই। যদি আমরা সেই সৃষ্টিকর্তাকে বুঝতে পারতাম, তার ইবাদত করতাম, তার হুকুমগুলো সঠিকভাবে পালন করতাম, তাহলে হয়তোবা দুনিয়াতে এত বিশৃঙ্খলা সৃষ্টি হতো না। হে আল্লাহ, আপনি আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন।